আসসালামু আলাইকুম, HF technology চ্যানেলে আরেকবার সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাহরাইনি যারা stcpay অ্যাকাউন্টটা ব্যবহার করেন তাদের যাদের আগের যে কার্ডটা ছিল সেই কার্ডটা যাদের ছিল, এখন আপনারা যদি নতুন কোনো কার্ড নিতে চান, এখন কার্ডের নতুন আপডেট এসেছে, সেই কার্ডটা নিতে চাইলে আপনি কীভাবে এই কার্ডটা অ্যাপ্লাই করবেন। প্রথমে যখন আপনি আপনার stcpay account open করবেন, এরকম অপশন আসবে। অপশন আসার পর উপরে একটা অপশন আসবে কার্ড অপশন, দেখেন উপরে লেফট কর্নারে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটা অপশন আসবে apply for a physically card. এখানে সব ডিটেল আসবে। আসার পর এখানে এভরিথিং সব আছে। তো থাকার পর আপনি সব চেক করে এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে বলা হচ্ছে with your platinum physical card, এটা হলো platinum physical card, you can pay in store online world wide, you can also withdraw money from ATM. এখানে আপনি ATM থেকে টাকা উঠাতে পারবেন। তাছাড়া your physically card will be delivery to your address, you need to have a latest 20 dinar in your account, মানে আপনার অ্যাকাউন্টে 20 দিনার রাখতে হবে, রাখার পর এই কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। তারপরে এখানে accept stcpay term and condition and fee and charge, তো এগুলো সব সিলেক্ট করে এখানে কনফার্ম যখন করবেন তখন আপনার কার্ডটা ইস্যু হয়ে যাবে এবং আপনার অ্যাড্রেস অনুযায়ী এই কার্ডটা আপনার ঠিকানা মতন চলে আসবে। তো এখন আমার অ্যাকাউন্টে 20 দিনার নেই, তো 20 দিনার আমি রিচার্জ করে তারপরে আমি কার্ডটা অ্যাপ্লাই করবো। তো আপনাদের যাদের অ্যাকাউন্টে 20 দিনার আছে তারপরে আপনারা এই কার্ডটা অ্যাপ্লাই করবেন। তো এইভাবে আপনারা নতুন যে কার্ডটা আছে এই কার্ডটা আপনারা অ্যাপ্লাই করবেন এইভাবে, ঠিক আছে। তো ভালো থাকবেন, পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।
আরেকটি কথা না বললেই নয়, আপনি কার্ড অ্যাপ্লাই করতে কোনো টাকা চার্জ করবে না, শুধু 20 দিনের অ্যাকাউন্টে রাখলেই চলবে।